চতুর্থ প্লেয়ারের হেড, কিন্তু গোলটা হলো না। হেভি দেয়া যায়। Messi, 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 এঙ্গাটা মেসি, এঙ্গাটা মেসি। গোল হইল না রে, আউট হইছে।
ইয়ে করে দেখ।
হ্যাঁ, লাইভ চালু করার মতো আমার ইয়ে নাই তো, মানি নাই তো, এমবি নাই।
কিতা?
গোল, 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 গোল। হলো না, বল গেল মাঠের বাইরে।
মাঠ গেল বলের ভিতরে।
হ্যাঁ। কিন্তু হলো না।
বল আসলো।
আমার ঘাত থেকে হাত সরাও। আউট ঢেলাইলো।
মাঠ আসলো বলের ভিতরে।
দে মে থাবড়া।
গোল, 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 গোল।
এঙ্গাটা মেসি, এঙ্গাটা মেসি, এঙ্গাটা গোল, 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 গোল। গোল। কিন্তু না, বলটি আউট হয়ে গেল।
ইয়ে করে দে।
হ্যাঁ। কিরে, কিছু ক, কিছু ক, ক। বলটা গোল হওয়ার দিকে, দেখি বল গোলকে চেনে কিনা, শেষ পর্যন্ত সেই কাঙ্ক্ষিত গোলটি অর্জন করে নিতে পারে কিনা ঘোগাদহ স্পোর্টিং ক্লাব। গোল, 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 গোল না, কর্নার হয়েছে।
তোর কথা শুনি মনে হয়।
হ্যাঁ। দেখি, এখন আক্রমণাত্মক শুট নিচ্ছেন ঘোগাদহ স্পোর্টিং ক্লাব। বনাম, বনাম কাইরে? পাঁচগাছি স্পোর্টিং ক্লাব। ঠিক আছে? ঠিক আছে। এখনো কর্নার মারেনি, দেখি। মারার সমকালে চলে এসেছে। এবার কর্নার শুটাইবে। দে মে থাবড়া। কর্নারটা কিক মেরেছে, দেখি, দেখি গোল কিনা। ইয়া, my God, oh my God.
আবার কর্নার।
মাই গড, আবার কর্নারটি হয়ে গেল। বল গোলকে চিনতেই পারছে না, যেন গোল বহু দূরে। তারপরেও দেখি, এ ভাই, ভাই, বসে, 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 ভালো ধারাভাষ্যকার চলবে, বস, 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 বস। গোল, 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 গোল। বলটি আবার কর্নার, চক্ষু না।
একটা জিনিস দেখ, দেখ।
কেরে, এবারে গোল করে? এবারে বেকির শুট মারবেন। সেই কাঙ্ক্ষিত বেকি, যার কথা না বললেই নয়। ম্যাচ হাফ টাইম হয়ে গেল।